এবারে যে অঙ্ক দেখো, এই অঙ্কে অনেকেই আমরা ভুল করে ফেলি। অঙ্কটাতে বলছে যে প্রথম 100টি ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে কতগুলি সংখ্যা 3 বা 4 দ্বারা বিভাজ্য। তাহলে দেখো এখানে কি বলছে যে 100টি, প্রথম 100টি ধনাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে এক্ষেত্রে আমরা বলতে পারি সেটা কত, 1 2 3, এইভাবে আমাদের কত অবধি যাচ্ছে না 100 অবধি যাচ্ছে, ঠিক আছে। তার মানে 1 থেকে 100, ঠিক আছে, কত 1 থেকে 100 অবধি আমাদের বলেছে সংখ্যা। তাহলে এর মধ্যে বলছে 3 বা 4। তাহলে আমরা প্রথমে দেখে নিই যে 1 থেকে 100 মানে সংখ্যা কত না 100টি সংখ্যা। তাহলে এখানে আমরা প্রথমে দেখে নেব যে 3 দিয়ে কতবার ভাগ যাচ্ছে বা 4 দিয়ে কতবার ভাগ যাচ্ছে। যদি আমরা দেখে নিই যে 3 দিয়ে যদি আমরা ভাগ করি, 100কে 3 দিয়ে ভাগ করলে তার মানে 100-র মধ্যে 3-এর গুণিতক কতবার আছে, 3 6 9 12 এইভাবে করে। তো 100কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 33 হবে, ঠিক আছে। 33-এর 33 3-এ 99, তারপর পয়েন্ট হবে, তো পয়েন্ট নেবো না, আমরা কমপ্লিট নাম্বার নেবো, তার মানে 33 বার যাবে, ঠিক আছে। ঠিক তেমনি 3-এর পরে আরেকবার বলছে সেটা কথা 3 বা 4, তো 100কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে 100-র মধ্যে 4 কতবার আছে, মানে 4 8 12 16 20 এইভাবে। তাহলে 100কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমরা পুরোপুরি পেয়ে যাবো সেটা কত না 25 বার আছে, ঠিক আছে। তার মানে 100-র মধ্যে 4 কতবার আছে বা 4-এর গুণিত কতবার আছে না 25 বার আছে। তাহলে সেক্ষেত্রে আমার উত্তর কি হবে, তাহলে 33 প্লাস 25 তো কত হবে 58 হবে। উত্তর কিন্তু 58 দেওয়া আছে, সিতে আছে। আমরা অনেকেই ভুল করি, 58 উত্তর করে চলে আসি, এটা কিন্তু ভুল উত্তর। তার কারণটা দেখো যে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে 3 বা 4। তাহলে দেখো 100-র মধ্যে 3 আছে 33 বার, আর 100-র মধ্যে 4 বা 4-এর গুণিতক আছে কত না 25 বার আছে। কিন্তু এখানে কিছু সংখ্যা আছে যেটাকে আমরা দুবার কাউন্ট করেছি। যদি একটা উদাহরণ নিই যে ধরো কত না যদি বলি যে 12, এই 12কে যেমন 3 দিয়ে যাচ্ছে তেমনি 12 4 দিয়েও যাচ্ছে, ঠিক আছে। 3 দিয়ে যখন করেছি তখন কত করেছি না 3 6 9 12 15 এইভাবে নিয়েছি, তখনও 12কে একবার কাউন্ট করা হয়েছে। আবার যখন 4-এর ক্ষেত্রে করেছি 4 8 12 16, তো তখনও আমরা 12কে আরেকবার কাউন্ট করেছি। তার মানে এই 12 বা এই ধরনের সংখ্যা আমরা দুবার করে কাউন্ট করে নিচ্ছি। তার মানে এই যে সংখ্যাগুলো আছে এর মধ্যে কিছু সংখ্যা আছে যেটা কিন্তু দুবার কাউন্ট করেছি, দুবার তো কাউন্ট হবে না, সে একবারই কাউন্ট হবে। তাহলে সেক্ষেত্রে কী করব যে 3 দিয়ে যাচ্ছে 33 বার, 4 দিয়ে যাচ্ছে 25 বার, তাহলে 3 এবং 4 দুটো একসঙ্গে যাবে, এই ধরনের সংখ্যা কী আছে, তাহলে সেক্ষেত্রে 3 এবং 4-এর আমরা কি করব এলসিএম করে ফেলবো। 3 এবং 4-এর এলসিএম কত হবে 12 হবে। তাহলে আমরা সেইভাবে দেখে নেব যে 100-র মধ্যে এই 12 কতবার আছে।
তো আমরা জানি সেটা কত না 12 8 96, 8 পয়েন্ট সামথিং। তো আমরা বললাম যে শুধুমাত্র কমপ্লিট নাম্বারটাকে নেবো, দশমিকের বা সেই ধরনের সংখ্যা নেবো না। 12 8 96, তার মানে কত 8 আছে, মানে 8টি সংখ্যা এরকমই আছে যেটা আমরা দুবার নিয়েছি। তাহলে সেই দুটোকে আমরা সেই 12 সংখ্যাটাকে আর সেই সংখ্যাটাকে যেটা 8টা সংখ্যা আছে সেই 8টা সংখ্যা আমরা সরাসরি বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে 33 প্লাস 25 যেটা আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে? 58 হচ্ছে। কিন্তু 58-র মধ্যে 8টি সংখ্যা আছে যেটা দুবার কাউন্ট করা হয়ে গেছে, সুতরাং সেটাকে আমরা বাদ দেবো। তাহলে 58 থেকে যদি 8 যায় তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি বলবো উত্তর কত হবে? 50 হবে। তো সেক্ষেত্রে উত্তর সি নয়, উত্তর হচ্ছে কোথায়? এতে। সুতরাং এই ভুলটা আমাদের করলে হবে না, উত্তর কিন্তু ঠিক সেভাবেই দেওয়া থাকবে যে 3 বা 4, 3 দিয়ে যাচ্ছে 33 বা 4 দিয়ে যাচ্ছে 25 বার, সুতরাং উত্তর কত? 33 আর 25 58, ওই তো উত্তর আছে, সি করে দিয়ে চলে এলাম, তাহলে কিন্তু উত্তর ভুল হবে। তার কারণ এর মধ্যে একটা জিনিস খেয়াল করতে হবে যে কিছু সংখ্যা আছে যেটাকে আমরা দুবার কাউন্ট করেছি, যেমন এক্সাম্পল দিয়ে দেখালাম, ঠিক তেমনি এইভাবেই তো সেই সংখ্যাটাকে আমাকে বাদ দিতে হবে। তো 3 এবং 4 যাচ্ছে, সেই ধরনের সংখ্যা কত না 3 আর 4-এর এলসিএম 12 দিয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে 100-র মধ্যে 12 কতবার আছে? 8 বার আছে, তার মানে 8টি সংখ্যা এমন আছে যেটাকে আমরা দুবার কাউন্ট করেছি। সুতরাং টোটাল যে সংখ্যা 33 প্লাস 25 58 থেকে সেই যেটা ডাবল যেটা কাউন্ট করেছি 8 আমরা বাদ দেবো, তো সেক্ষেত্রে সঠিক উত্তর হবে 50, তার মানে এ হচ্ছে সঠিক উত্তর।